অ্যাকশন রোমান্টিক গল্পের ছবি, যে ছবিতে আমরা আমরা একটা গল্প খুঁজে পাবো। গল্পটা আপন মানুষকে নিয়ে আবর্তিত। আমার গল্পের হিরো রবি ওরফে সূর্য, আর নায়িকা চরিত্রে যে প্লে করতেছে পরীমনি কিরণ। পরীমনির আরেকটি বোন আছে যে এমিয়া এমি, সে একটি প্লে করছে, রোল প্লে করছে কাজল। আমার আপন মানুষ দ্বিতীয় ছবি। এখন পর্যন্ত যে পাঁচটি গানের চিত্রায়ন হয়েছে, পাঁচটি গানই আমার কাছে ভালো লেগেছে। দর্শকদের ভালো লাগলেই আমার আরও ভালো লাগবে। সিনেমাটির সম্পূর্ণ কাজ শেষ, আমার আমার সেন্সর হয়ে গেছে আপন মানুষ। আমি আশা করছি যে দুই হাজার সতেরো সালের দিনগুলি বা প্রথম বছরকে শুরু করব, হয়তো এরকম চিন্তাভাবনা আছে।